আধার কার্ডের নতুন আপডেট। আধার কার্ড নিয়ে বেশ কিছু নতুন নিয়মে পরিবর্তন করতে চলেছে কেন্দ্রীয় সরকার। আধার কার্ডের নতুন পোর্টাল চালু করতে চলেছে UIDAI, অর্থাৎ Unique Identification Authority of India. তো বন্ধুরা, আধার কার্ড নিয়ে যে নতুন আপডেটটি দিয়েছে সরকার, কি বলা রয়েছে সেই আপডেটটিতে পুরোপুরি ডিটেলসে আলোচনা করব সেই আপডেটটি নিয়ে, যে কিভাবে কাজ করবে এই নতুন পোর্টাল আর কেনই বা এই নতুন পোর্টাল চালু করতে চলেছে কেন্দ্রীয় সরকার। তাই বন্ধুরা, আপনাদের কাছেও যদি আধার কার্ড থেকে থাকে এবং আপনিও যদি ভারতীয় নাগরিক হয়ে থাকেন, তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, Unique Identification Authority of India অর্থাৎ UIDAI আগামী সপ্তাহে একটি নতুন আধার প্রমাণীকরণ পোর্টাল চালু করতে চলেছে। এই পোর্টালের উদ্দেশ্য ব্যবসা এবং সরকারি সংস্থাগুলির জন্য প্রয়োজনীয় প্রমাণীকরণ আরও সহজ করা। ইলেকট্রনিক এবং তথ্য প্রযুক্ত মন্ত্রক 31শে জানুয়ারি আধার প্রমাণীকরণ সংশোধনী বিধি 2025 ঘোষণা করার পর এই উদ্দেশ্য নেওয়া হয়েছে, এই উদ্যোগ নেওয়া হয়েছে। এই সংশোধনী বিধির মাধ্যমে সরকারি পরিষেবার পাশাপাশি ই-কমার্স, ভ্রমণ, ফিনটেক, স্বাস্থ্যসেবা এবং আতিথেয়তার মতো বিভিন্ন ক্ষেত্রে বেসরকারি সংস্থাগুলির জন্য আধার প্রমাণীকরণ পরিষেবা পাওয়া যাবে। ইতিমধ্যেই ভারতের 141 কোটি নাগরিকের আধার নম্বর প্রদান করেছে UIDAI এবং এখনও পর্যন্ত 14,000 কোটিরও বেশি প্রমাণীকরণের লেনদেন হয়েছে। বর্তমানে 550টিরও বেশি সংস্থা রয়েছে, যার মধ্যে 230টিরও বেশি ব্যাংকিং এবং আর্থিক পরিষেবার সঙ্গে যুক্ত আধার প্রমাণীকরণ ব্যবহার করছে। তো বন্ধুরা, কিভাবে কাজ করবে এই নতুন পোর্টাল? এই নতুন আধার পোর্টাল ব্যবস্থা এবং সরকারি সংস্থাগুলিকে তাদের ব্যবহারের ক্ষেত্রে সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা বিভাগের উপস্থাপন করে আধার প্রমাণীকরণের জন্য আবেদন করার সুযোগ দেবে। UIDAI এই আবেদনগুলির মূল্যায়ন করবে এবং সুপারিশ করবে, যার পরে তথ্য ও প্রযুক্তি মন্ত্রক চূড়ান্ত অনুমোদন দেবে। অনুমোদিত হলেই সংশ্লিষ্ট মন্ত্রণালয় সংস্থাটিকে অব্যাহত করবে, যাতে তারা আধার প্রমাণীকরণ পরিষেবাগুলি ব্যবহার করতে পারে। এদিন মুম্বাইয়ে ভারতের ফিনটেক সামিটে UIDAI এর ডেপুটি ডাইরেক্টর জেনারেল মনীষ ভদ্রাজ বলেন, আধার প্রমাণীকরণ সম্প্রসারিত গ্রাহক যাচাইকরণকে উন্নত করতে পারে, জালিয়াতি কমাতে পারে এবং ডিজিটাল অনবোর্ডিংকে সহজ করে তুলতে পারে। তিনি উল্লেখ করেন যে BFSI এর সেক্টরে ইতিমধ্যেই আধার ভিত্তিক eKYC এবং ডিজিটাল ব্যাংকিংয়ের সুবিধাগুলি পেতে শুরু করেছে এবং এখন অন্যান্য শিল্প নিরাপত্তা এবং দক্ষতা বাড়াতে এই পরিষেবার দিকে ঝুঁকতে শুরু করেছে। তো বন্ধুরা, আগামী সপ্তাহ থেকেই কিন্তু আধার কার্ডের এই নতুন পোর্টাল চালু করতে চলেছে কেন্দ্রীয় সরকার এবং এই নতুন পোর্টালের মাধ্যমে কিন্তু উপকৃত হবেন ভারতের প্রত্যেক সাধারণ নাগরিক। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।